ওই বেটা মামু, নতুন ব্রিজের ফুল বলে বদ্ধ যাব গা, ইটা কিতা উনি?
ওই বেটা বাইক না, আমিও তুললাম নতুন ব্রিজের ফুল বদ্ধ বিঘা তে ঢাকা রোড সিলেটের গাড়িতে যাইবো কেমনে?
ওই বেটা, আমিও তো এটাই কই, এটা যাইব কোন দিয়া? ই আশেপাশে তো আর ফুল উল নাই, এটা যাইব কোন দিয়া?
না বড়া বাইক না, রাস্তা একটা আছে, ওই অলিপুর আছে না, অলিপুর দিয়ে যে নসুতপুর গেট, ওই নসুতপুর গেটে দিয়ে আমাইয়া পাইকপাড়া আইব, পাইকপাড়ার থেকে দুই লেখা লইয়া মিরপুর থেকে যাইব ডাইরেক্ট সিলেট।
এটা তো বুঝলাম বেটা, খালি কি রাস্তায় দিয়ে যাইব নি? এই রাস্তায় যদি যায় তেদিকে ইন্দি জাম লাগিয়ে যাব গা, তাই হবিগঞ্জের মানুষই চলবো কেমনে?
আরে বিয়া কল, সরকার কি রাস্তা হলে একটা করে রাস্তা একটা আছে, ওই যে সোনাঘাট আছে না, সোনাঘাট রানীগাঁও গাজীগঞ্জ সুন্দরপুর ষাটটা জিরো ইয়া নতুন বাজে ইয়া সিলেটও যেতে পারবো, আবার বাইপাসে এই সিলেটও যেতে পারবো, আবার পুরানো শ্রীমঙ্গল মরে ইয়া সিলেট যেতে পারবো। রাস্তার অভাব নয়, তুই অত টেনশন করে মরিস নও।
ওরে বাবা বুঝলাম, তোমার সাথে মাইর থেকে আমি পারমু, এরা যেমনে যাই যাইব না সাইন।